আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় নিয়ে। দেখো, তৃতীয় অধ্যায় থেকে আমার বেশ কয়েক ধরনের প্রশ্ন হয়, তার ভিতরে সবথেকে বেশি আমার গদাগের যে প্রশ্নগুলো থাকে সৃজনশীলের গদাগের প্রশ্ন আসে দশমিক সংখ্যা থেকে আমার বাইনারিতে রূপান্তর করো, অক্টালে রূপান্তর করো, হেক্সাডেসিমালে রূপান্তর করো। আবার আমার আরেকটা পদ্ধতি থাকে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করো, অথবা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে রূপান্তর করো, অথবা অক্টাল থেকে হেক্সাডেসিমাল রূপান্তর করো, দশমিক থেকে বিসিডি করো, এরকম বিভিন্ন টাইপের অঙ্ক কিন্তু আমার গদাগের প্রশ্নে আসে। এখন কথা হলো ভাইয়া, এই যে বাইনারি কি, অক্টাল কি, হেক্সাডেসিমাল কি, বিসিডি কোড কি, এই যে কি কি বলতেছেন এইগুলো তো কোনো কিছু জানি না। দেখো, এইগুলো জানার প্রয়োজন নেই, এগুলো আমরা এখন জানবো। এতদিন জানতা না, বাট এখন থেকে কি করবা তোমরা জানবা। দেখো, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, একদম বেসিক থেকে শুরু করবো আমরা ক্লাসটা। দেখো, তোমরা অনেকেই বলতে পারো যে ভাইয়া আপনার কাছে ডিজিটাল বোর্ড নেই, আপনি আমাদের কি পড়াইবেন? দেখো, আমার কাছে ডিজিটাল বোর্ডের অ্যাবিলিটি নাই, আমার আমার ডিজিটাল বোর্ডের অ্যাবিলিটি না থাকলেও তোমাদের জন্য ভালো কিছু করার মানসিকতা আমার আছে। তাই যদি কেউ এই জিনিসটাকে হজম করতে পারো যে ভাইয়া ডিজিটাল বোর্ড নাই, বাট ভাইয়া খাতা কলমে করাক বা বই থেকে করাক, যেভাবেই করাক ভাইয়ের পড়ানটা ভালো লাগতেছে, তাহলে তোমরা আমাদের সাথে থাকতে পারো। আর যদি মনে হয় যে ভাইয়ার ডিজিটাল বোর্ড নাই, খাতা কলমে করাবে, কি আর করাবে, যদি ভালো না লাগে তাহলে তোমরা আমাদের কাছ থেকে যেতে পারো, সমস্যা নাই। কিন্তু যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা এবং বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিও শেয়ার করবা। দেখো, আমাদের এইখানে আমাদের বেশ কয়েকটা ইতিহাস টিতিহাস আছে, আমরা ইতিহাস পড়বো না, আমরা একদম বেসিক থেকে শুরু করব। আজকে আমরা অঙ্কে চলে আসবো, বাট অঙ্ক করার আগে কয়েকটা জিনিস আমাদের প্রথমে জানতে হবে। দেখো, সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি কি? কোনো সংখ্যা প্রকাশ করার জন্য বিভিন্ন চিহ্ন বা প্রতীক ব্যবহার করা হয়। এই প্রতীককে কি বলা হয়? এই প্রতীককে বলা হয় অঙ্ক। এই প্রতীককে কি বলা হয়? অঙ্ক বলা হয়। সাধারণত আমরা শূন্য থেকে নয় পর্যন্ত, সাধারণত আমরা শূন্য থেকে নিয়ে নয় পর্যন্ত যেগুলো আমরা ব্যবহার করি এগুলোকে আমরা অঙ্ক বা ডিজিট বলে থাকি। এগুলোকে আমরা কি বলি? অঙ্ক বা ডিজিট বলি। আর এই যে এইগুলো শূন্য থেকে নয় পর্যন্ত, অর্থাৎ শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো আমাদের কি অঙ্ক। এখন এই অঙ্কগুলোকে আমরা বারবার যখন ব্যবহার করি তখন সেগুলো কি হয়ে যায়? সংখ্যা। যেমন আমরা অন জিরো, এটাকে কি বলি? দশ। এই দশটা আমার কি সংখ্যা, কারণ এই দুইটা অঙ্ককে আমার রিপিট করে ব্যবহার করা হয়েছে। ডাবল ওয়ান মানে কত? আমার এগারো, মানে এই ওয়ানকে ডাবল বার ব্যবহার করা হয়েছে। মানে অঙ্ককে আমরা বারবার লিখলে কি পাই? আমরা সংখ্যা পাই, ঠিক আছে? ওকে, তাহলে আমার এইখান থেকে গেল। এখন আমাদের এইখানে দেখো একটা জিনিস, এইখানে দেখো আমাদের এইখানে আমি তোমাদের এটা লিখে দেখাই। আমরা একটা সংখ্যা লিখলাম, মনে করো দশ পয়েন্ট এগারো এরকমের লিখলাম। এই যে সংখ্যার এই অংশটাকে বলে পূর্ণ সংখ্যা। সংখ্যার এই পাশে যে অংশটুকু, আমাদের এই ক্লাসগুলোর এইখানে আমরা যেগুলো আলোচনা করছি এগুলো আমাদের এমসিকিউর জন্য কিন্তু খুব বেশি জরুরি। আমরা সৃজনশীল আলোচনা করব, কিন্তু আমাদের একদম বেসিক থেকে যে ব্যাপারগুলো আমরা আলোচনা করছি এগুলো কিন্তু আমাদের এমসিকিউর জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এই অংশটাকে আমার কি বলা হয়? এই অংশটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। আর এই পাশে যেটুকু আছে এটুকু বলা হয় কি? ভগ্নাংশ সংখ্যা। এই অংশটাকে আমার কি বলে? ভগ্নাংশ সংখ্যা বলে। আর এইটুকুকে কি বলে? পূর্ণ সংখ্যা বলে। মাঝখানে এই যে পয়েন্টটা আছে, পয়েন্ট, এটাকে বলে রেডক্স পয়েন্ট। এটাকে কি বলে? রেডক্স পয়েন্ট বলা হয়। যেমন এই দেখো, এই যে আমাদের এই যে রেডক্স পয়েন্ট কি? রেডক্স পয়েন্ট এই মাঝখানে দেখো, এই যে যে সংখ্যাটা, এই সংখ্যার এই যে মাঝখানে যে পয়েন্ট আছে এই পয়েন্টটাকে বলা হয় রেডক্স পয়েন্ট বলা হয়। এবং এই যে দেখো five two six, five two six যে সংখ্যাটা, এইটাকে বলা হয় এমএসবি। এটাকে কি বলে? এমএসবি বা মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এবং এইখানে দেখো এই যে সেভেন থ্রি টু, এই যে যে অংশ আছে এটাকে বলা হয় আমাদের এলএসটি, এটাকে বলা হয় কি এলএসবি, এটাকে কি বলে এলএসবি। এবং এটাকে বলা হয়, যদি পূর্ণরূপ বলি আমরা, লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এই ব্যাপারগুলো আমাদের কিন্তু খুব বেশি জরুরি, কদাগের জন্য অনেক সময় লাগে, আবার আমাদের কিন্তু এমসিকিউর জন্য লাগে। এখন এইখান থেকে আমাদের যে জিনিসটা শিখতে হবে, সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সংখ্যা পদ্ধতি দুই প্রকার। সংখ্যা পদ্ধতি কয় প্রকার? দুই প্রকার। আমাদের একটা হচ্ছে কি, একটা হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি, একটা হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। একটা হচ্ছে আমাদের কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কি আর পজিশনাল সংখ্যা পদ্ধতি কি? দেখো যেই অঙ্কগুলোর বা যে সংখ্যাগুলোর স্থানীয় মান নাই, যেমন একটা অঙ্ক যদি আমরা লিখি, এই যে দেখো বারো লিখলাম, এই বারোকে আমরা এইভাবে হিসাব করি, কিন্তু আমরা ছোট থাকতে হিসাব করছি একক, দশক, এখানে একটা লিখলাম, এখানে আমরা দুইশো বারো আছে, এটাকে বলতাম আমরা শতক, এইভাবে আমরা পড়তাম না ছোট থাকতে। এগুলোকে বলে আমার স্থানীয় মান। এই যে একক, এটাকে আমরা বলতাম দশক, এটাকে বলতাম আমরা শতক, এগুলোকে আমার কি বলে? স্থানীয় মান বলে। তো যাদের এরকম স্থানীয় মান নাই তাদেরকে বলা হয় কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, যাদের এরকম স্থানীয় মান আছে তাদেরকে বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন ভাইয়া কোন অঙ্কের এরকমের মান নাই? দেখো এরকম এই মান নাই যে অঙ্কগুলো, সে অঙ্কগুলো হচ্ছে আমাদের প্রাচীন আমলের বিভিন্ন সংখ্যা আছে, যেমন মিশরের বিভিন্ন সংখ্যা যেগুলোকে হায়ারোগ্লিফিক্স বলা হয়। বিভিন্ন আমরা সবাই জানি যে প্রাচীন আমলে কি করা হতো, বিভিন্ন চিহ্নের সাহায্যে হিসাব করা হতো, বিভিন্ন চিহ্নের সাহায্যে কথা বলা হতো, বিভিন্ন চিহ্ন ব্যবহার করা হতো। এই যে প্রাচীন আমলের যে প্রাচীন চিহ্ন বা প্রাচীন সংখ্যা বা প্রাচীন সাংকেতিক চিহ্ন, সেগুলোকে বলা হয় কি হায়ারোগ্লিফিক্স। এই হায়ারোগ্লিফিক্সগুলো আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। তারপর আমাদের বিভিন্ন ট্যালি সংখ্যা আছে, আমরা এরকম ফিল করি না, এক দুই তিন চার পাঁচটা কিলোমিটার দাগ দিয়ে দিয়েছি ট্যালি সংখ্যা। আমরা নাইন টেনে যখন অঙ্ক করতাম, অঙ্কে আমরা সতেরো অধ্যায় পরিসংখ্যানের অধ্যায় আমরা কিন্তু ট্যালি ব্যবহার করতাম। এই যে ট্যালির সংখ্যাগুলো, ট্যালির সংখ্যাগুলো আমাদের কি সংখ্যা? আমাদের নন পজিশনাল সংখ্যা, ঠিক আছে। এখানে দেখো যে সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলো নিজস্ব কোনো স্থানীয় মান নেই, শুধু শুধু অঙ্কগুলো নিজস্ব মান থাকে, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। যেমন হায়ারোগ্লিফিক্স, রোমান সংখ্যা, ট্যালি সংখ্যা, ঠিক আছে। তাহলে আমাদের হায়ারোগ্লিফিক্স হচ্ছে কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, রোমান সংখ্যা আমাদের নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। কথা হলো ভাই রোমান রোমান সংখ্যা কি? রোমান সংখ্যা হচ্ছে আমরা এই যেরকম করি বহুপদী সমাপ্তি সূচক, ঠিক কি আমাদের যে বহুপদী সমাপ্তি সূচক কি থাকে, একটা আয় আছে, যে দুইটা আই দেওয়া থাকে, আমাদের তিনটা আই দেওয়া থাকে, পর আমাদের I V থাকে, এইগুলোকে আমাদের কি বলা হয়? এইগুলোকে আমাদের বলা হয় রোমান সংখ্যা। তো এইগুলো আমাদের কি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। এখন আমরা সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের মেইনলি যে ব্যাপারগুলো লাগে সেই ব্যাপারগুলো আমরা আলোচনা করবো। দেখো আমাদের কি আছে, একটা আছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। পজিশনাল সংখ্যা পদ্ধতি যেই পদ্ধতিতে সংখ্যার স্থানীয় মান আছে সেগুলোকে মানে কি বলা হয়, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। যেগুলো আমরা এই যে মাত্রই দেখলাম, এই যে মাত্রই দেখলাম, এগুলোকে আমরা কি বলা হয়, পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয়। আমরা সচরাচর যে অঙ্কগুলো ব্যবহার করি সবই আমাদের পজিশনাল সংখ্যা পদ্ধতির ভিতরে পড়ে। এখন দেখো এই পজিশনাল সংখ্যা পদ্ধতি আছে আমার কয় প্রকার? সাধারণত চার প্রকার। এই পজিশনাল সংখ্যা পদ্ধতি সাধারণত কয় প্রকার? এই পজিশনাল সংখ্যা পদ্ধতি সাধারণত চার প্রকার। একটা হচ্ছে আমাদের দশমিক। দশমিক হচ্ছে আমরা ছোট থাকতে যে অঙ্কগুলো ব্যবহার করে আসছি, ছোট থাকতে আমরা যেগুলো ব্যবহার করে আসছি, দেখো আমি একটু লিখে দেখাই। দশমিক আমাদের একটা হচ্ছে দশমিক, একটা হচ্ছে আমাদের কি পজিশনাল সংখ্যা পদ্ধতি কয় প্রকার? সাধারণত চার প্রকার। একটা হচ্ছে আমাদের কি দশমিক, একটা হচ্ছে আমাদের কি দশমিক। এটা আমরা ছোট থাকতে বা স্বাভাবিক আমরা যে হিসাব নিকাশ করি সে জায়গায় আমরা এইগুলো ব্যবহার করি। আর একটা হচ্ছে আমাদের বাইনারি, আর একটা হচ্ছে মানে কি বাইনারি, বাই মানে দুই, মনে রাখতে হবে, বাই মানে কত? দুই। আর একটা হচ্ছে আমার কি বাইনারি। এই দশমিকের একটা নাম আছে ডেসিমেল বলা হয়, ডেসি দশমিকের একটা নাম কি? ডেসিমাল সংখ্যা পদ্ধতি, ডেসিমাল সংখ্যা পদ্ধতি। আমাদের আরেকটা সংখ্যা পদ্ধতি আছে অক্টাল। আমাদের আরেকটা সংখ্যা পদ্ধতির নাম কি? অক্টাল। অক্টাল মানে কত? আট। অক্টাল মানে কত? আট, এটা মনে রাখতে হবে। বাইনারি মানে কত? দুই। অক্টাল মানে কত? আট। এই ডেসিমাল মানে কত? দশ। আর একটা সংখ্যা পদ্ধতি আছে আমার হেক্সাডেসিমাল। আর একটা কি আছে আমার? আর একটা সংখ্যা পদ্ধতি আমাদের হেক্সাডেসিমাল। এই হেক্সাডেসিমাল মানে কত? হেক্সাডেসিমাল মানে আমাদের দশ। হেক্সাডেসিমাল মানে কত? দশ। তো এই পজিশনাল সংখ্যা পদ্ধতিকে আমার এই চারটা ভাগে ভাগ করা হয়। অনেক সময় প্রশ্নে এই চারটার বাইরে আমাদের পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতির কথা বলতে পারে, আমাদের ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতির কথা বলতে পারে, সাত ভিত্তিক সংখ্যা পদ্ধতির কথাও আমাদের বলতে পারে। এখন পজিশনাল সংখ্যা পদ্ধতিকে ভাগ করা হয় কয়টা ভাগে? চারটা ভাগে ভাগ করা হয়। এখন কোনটা কোন অঙ্ক এটা আমরা বুঝবো কিভাবে? একটা সংখ্যা আমাদের দেখো কোন সংখ্যাটা কোন অঙ্কে আছে এটা বোঝার জন্য আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের বেস সম্পর্কে ধারণা রাখতে হবে। কি সম্পর্কে ধারণা রাখতে হবে? বেস সম্পর্কে ধারণা রাখতে হবে। দেখো এইখানে একটা সংখ্যা লিখলাম আমরা ওয়ান টু থ্রি। এইখানে দেখো এই যে নিচে, এইখানে নিচে আমি এইখানে কি লিখছি? নিচে লিখছি আট। এখানে নিচে আট লিখছি মানে আট মানে কত আমার? আট মানে কি বলছিলাম? আট মানে কি? অক্টাল। এখানে তার মানে এইখানে নিচে যেটুকু থাকবে এটুকু আমরা কি বলবো? বেস বলবো। এটা দেখে বুঝতে হবে এটা কিসে আছে? অক্টালে আছে। যদি এখানে আমার দুই থাকতো, এখানে মনে করো one one zero zero one one এরকম আছে, এখানে আমার কত? টু আছে। এই টু দেখে আমরা বুঝলাম এটা কিসে আছে? বাইনারিতে আছে, বাইনারিতে আছে। দুই দেখে আমরা কি বুঝলাম? বাইনারিতে আছে। যদি এখানে আমার দশ থাকতো তাহলে আমরা বুঝতাম কিসে আছে? ডেসিমেলে আছে। যদি এখানে ষোলো থাকতো আমরা বুঝতাম কিসে আছে? হেক্সাডেসিমেল আছে। আশা করি বুঝাইতে পারছি এই ব্যাপারগুলো। এখন এইখানে আমার আরেকটা জিনিস বুঝতে হবে, এখানে আমাদের বেজ লিখছি, এই বেজ মানে কি? এখন দেখো এখানে আরেকটা জিনিস লিখছি বেজ। এই বেজ মানে কি? বেজের কাজটা আসলে কি সেই ব্যাপারটা আমরা একটু ক্লিয়ার করে দিই তোমাদের। দেখো বেজ নিয়ে একটু দেখি আমরা, এই সংখ্যা পদ্ধতির বেজ, এই বেজের আরেকটা নাম হচ্ছে আমার কি? ভিত্তি। বেজের আরেকটা নাম কি আমাদের? ভিত্তি। কোনো সংখ্যা পদ্ধতিতে বেজ বা ভিত্তি হলো ওই সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট চিহ্ন বা অঙ্কের সংখ্যা। চিহ্ন মানে আমরা কি এখানে অঙ্ক সংখ্যা বা ডিজিট বলবো আমরা। ভিত্তি দ্বারা কোনো একটি সংখ্যা পদ্ধতিতে মোট কয়টি অঙ্ক বা চিহ্ন ব্যবহার প্রকাশ করা হয় তা প্রকাশ করে। যেমন দেখো আমাদের এখানে দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত? দশ। দশমিক সংখ্যা পদ্ধতির বেস কত? দশ। তার মানে এইটি দশ মানে এইটি কয়টা ব্যবহার করতে পারবে? শূন্য থেকে নিয়ে দশটা ডিজিট ব্যবহার করতে পারবে। কোনো সংখ্যা পদ্ধতির বেস দশ মানে সে কি করতে পারবে? শূন্য থেকে নিয়ে দশটা ডিজিট ব্যবহার করতে পারবে। অর্থাৎ শূন্য, one, two, three, four, five, six, seven, eight, nine. দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। এটা আমরা ছোটো থাকতে থেকে শিখে আসছি।
কোনো সংখ্যা পদ্ধতির বেস যদি হয় দুই, বেস যদি হয় দুই, তাহলে সে শূন্য থেকে কয়টা ব্যবহার করতে পারবে? দুইটা, তাহলে শূন্য এবং এক। যদি কোনো সংখ্যা পদ্ধতির বেস হয় আট, তাহলে সে কয়টা ব্যবহার করতে পারবে? তাহলে সে ব্যবহার করতে পারবে শূন্য এক দুই, সে পারবে কয়টা? আটটা পারবে মোট। তাহলে শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত। দেখো এই সাত পর্যন্ত যখন আমরা আসছি, সাত পর্যন্ত যখন আসি তখন আমার আটটা হয়ে গেছে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তার মানে কোনো সংখ্যা পদ্ধতির বেস দ্বারা আমরা কি বুঝি? সেই সংখ্যা পদ্ধতি কতগুলো ডিজিট বা অঙ্ক ব্যবহার করতে পারবে তার পরিমাপ মূলত আমাদের এই বেস দ্বারা বোঝানো হয়। দেখো আমার যে সংখ্যা পদ্ধতির বেস আট, যে সংখ্যা পদ্ধতির বেস আমার আট, সে কিন্তু আট ব্যবহার করতে পারবে না, সে তার আগের সংখ্যা পর্যন্ত আসলেই কিন্তু তার কি হয়ে যাচ্ছে, আটটা পুড়ে যাচ্ছে। যেমনটা আমরা যদি এখানে দেখি, এই যে আমরা একটা সংখ্যা আছে মনে করো আমার সেভেন সিক্স এইট, আমরা ব্যাপারটা একটু তোমাদের ক্লিয়ার করে দিই। তাইলে আমাদের যে হিসাবটা দাঁড়াচ্ছে, একটা সংখ্যা পদ্ধতি তোমার বাইনারি, তার মানে বাইনারি বেস কত হবে? বাইনারি বেস হবে দুই। বাইনারি বেস কত হবে? দুই। তাইলে বাইনারি ব্যবহার করতে পারবে কতগুলো? শূন্য এবং অনকে ব্যবহার করতে পারবে। এই ব্যাপারগুলো মনে রাখবা। একটা সংখ্যা পদ্ধতি আমার হচ্ছে কি অক্টাল, তাই না? কি হচ্ছে আমাদের অক্টাল, এটা অক্টাল। তাহলে অক্টালের বেস কত? আট। তার মানে সে ব্যবহার করতে পারবে কতগুলো? শূন্য, one two three four five six seven, এই আটটা ব্যবহার করতে পারবে। এইট ব্যবহার করতে পারবে না, নাইন ব্যবহার করতে পারবে না। একটা সংখ্যার ভিতরে আমার এরকম আছে মনে করো সেভেন এইট নাইন, এটাকে যেরকম অক্টাল দেওয়া হয়, এখানে বেস কত আমাদের অক্টাল, কিন্তু এখানে আট হবে না, কারণ কি আট এবং নয় অক্টাল সংখ্যা পদ্ধতির ভিতরে নাই। কত পর্যন্ত পারে সর্বোচ্চ ব্যবহার করতে? সাত পর্যন্ত ব্যবহার করতে পারে। ওকে, তারপর দেখো আমাদের আর একটা অঙ্ক আছে আমাদের এখানে অক্টাল গেল, পরে হেক্সাডেসিমাল আছে আমাদের, এই যে হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল, তাহলে এর বেস কত হবে? এর বেস হবে ষোলো। এটি কতগুলো ব্যবহার করতে পারবে? এ পারবে ষোলোটা। তাহলে শূন্য, ওয়ান টু থ্রি ফোর, five six seven eight nine, তারপরে আছে আমার কত দেখো, আমার আছে এই যে টেন ইলেভেন টুয়েলভ, তারপরে আছে দেখো থার্টিন ফোরটিন, এই যে আমাদের ফিফটিন। দেখো এখানে আমাদের ষোলোটা হয়ে গেছে, কিন্তু এখানে দেখো এই যে দশ, এই দশ আমরা লিখতে পারবো না, আমরা এখানে দশ লিখতে না লিখতে পারবো না। দশের পরিবর্তে আমরা লিখবো কত? এ। আমরা এখানে এগারো লিখবো না, এগারোর পরিবর্তে আমরা লিখবো কত? বি। এখানে আমরা বারো লিখবো না, বারোর পরিবর্তে আমরা লিখবো কত? সি। তেরোর পরিবর্তে লিখবো আমরা ডি, চোদ্দোর পরিবর্তে লিখবো আমরা ই, এবং পনেরোর পরিবর্তে লিখবো কত আমরা এফ। তার মানে এই অঙ্কে যে ব্যাপারটা দাঁড়ালো, এই অঙ্কে আমাদের আমরা দশ ব্যবহার করতে পারবো না, এগারো ব্যবহার করতে পারবো না। আমরা যদি দশ ব্যবহার করতে হয় তাহলে দশের পরিবর্তে আমরা ব্যবহার করবো এ, যদি এগারো ব্যবহার করতে হয় এগারোর পরিবর্তে ব্যবহার করবো বি, বারোর পরিবর্তে সি, তেরোর পরিবর্তে ডি। এইভাবে আমাদের এইভাবে আমাদের যেগুলো ব্যবহার এইভাবে আমাদের মানগুলো মনে রাখতে হবে যে দশ মানে এ, এগারো মানে বি, বারো মানে সি, তেরো মানে ডি, চোদ্দো মানে ই, পনেরো মানে মানে এফ। এই মানগুলো আমাদের মনে রাখতে হবে। এখন দেখো আমরা আমাদের মেইন যে জিনিসটা আছে আমরা সেই মেইন জিনিসে চলে আসি। এইগুলোর পরে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা আমাদের প্রশ্নে যেটা আসে, আমাদের সাধারণত সৃজনশীল প্রশ্নের গ দাগে যেটা আসে, সৃজনশীল প্রশ্নের গ দাগে আমাদের যে জিনিসটা আসে আসে একটা সংখ্যা আছে দশমিকে। এইখানে একটা সংখ্যা আমি একটু লিখে দেখাই তোমাদের। একটা সংখ্যা আছে মনে করো একশো পঁচিশ, একটা সংখ্যা আছে একশো পঁচিশ, এই নিচে আসে দশ দেওয়া, এই দশ দেখে বুঝলাম এটার বেস কত দশ, তার মানে এটা দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। এখন বললো এটারে অক্টালে রূপান্তর করো, এখানে আট দিয়ে বলতে পারে, আমার বাংলায়ও লিখে দিতে পারে, ঠিক আছে, যে অক্টালে রূপান্তর করো, অথবা এটাকে বলতে পারে বাইনারিতে রূপান্তর করো, অথবা বলতে পারে এটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করো, অথবা ভিন্ন একটা সংখ্যা পদ্ধতি পাঁচ ভিত্তিক সংখ্যা পদ্ধতি রূপান্তর করো, ছয় ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। এখন এই রূপান্তরগুলো আমরা কিভাবে করব, রূপান্তরগুলো কিভাবে করতে হয়? আবার এটার পরিবর্তে আমাদের এরকম আসতে পারে যে একটা সংখ্যা আমাদের আছে অক্টালে, এটাকে করতে বললো আমার দশ দশমিকে, এগুলো আমরা কিভাবে করব? দেখো আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। আমাদের এই ক্লাসটা ছিল বেসিক ক্লাস, এই ক্লাসটা না পারলেও সমস্যা নাই, কিন্তু এখন থেকে আমরা যে ক্লাসগুলো দেবো সেই ক্লাসগুলো অবশ্যই পারতে হবে। এই ক্লাসগুলো যদি না পারো ভাই, তাইলে কিন্তু তুমি এই অধ্যায় থেকে আসার কোনো প্রশ্নই পারবা না। আমরা আজকে কিন্তু এই যে সৃজনশীলের গোয়া দাগে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর শুরু করতে পারতাম, বাট আমাদের ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে, এই কারণে আমরা শুরু না করে পরের ক্লাস থেকে কিন্তু আমরা সেই সৃজনশীলের প্র্যাকটিসটা শুরু করব। তাই চ্যানেল ক্লাসটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করে একটু জানিয়ে দেবা ক্লাসটা কেমন লাগলো, কে কোন বোর্ড থেকে দেখছো সেটা একটু জানিয়ে দেবা, কোন টপিক্সের ভিডিওগুলো আগে চাও সেই জিনিসটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবা, এবং কলেজের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার গ্রুপগুলো আছে সেইখানে আমাদের ভিডিওগুলোকে একটু শেয়ার দিয়ে দিবা।